চলচ্চিত্র এখন আমাদের এক বিশেষ মাধ্যম, যার ভাষা মাধ্যমে আমরা নানা কথা বলতে পারি। সেই মাধ্যমে দুজন বিশিষ্ট পরিচালক আজ আমাদের মধ্যে রয়েছেন। বিশিষ্ট বলছি এই কারণে, তাদের কাজ দিয়ে তাদের বৈশিষ্ট্য তারা প্রকাশ করেছেন। অদম্য সাহস আর জেদ না থাকলে সেই অর্থে কোনো নামি দামি অভিনেতা অভিনেত্রী বা জনপ্রিয় নায়ক নায়িকা ছাড়াই ছবি নির্মাণ এবং সেই ছবি শুধু দেশে নয়, বিভিন্ন জায়গায় সেগুলো মুক্তি পাওয়া এবং আন্তর্জাতিক পুরস্কার এনে আমাদের দেশের গৌরব অক্ষুণ্ণ রাখা। তাহাদের কথা শুনবো আমরা যার কাছ থেকে। তিনি Siddhartha Maiti, All India Radio প্রসার ভারতীর প্রোগ্রাম এক্সিকিউটিভ, দীর্ঘদিন ঐতিহ্যবাহী নাট্য বিভাগের বিভিন্ন নাট্য প্রযোজনার সঙ্গে যুক্ত, উপহার দিয়েছেন জনপ্রিয় সমস্ত বেতার নাট্য। এছাড়াও দীর্ঘদিন ধরে বাংলা মঞ্চ এবং চলচ্চিত্রের সঙ্গেও সিদ্ধার্থর নিবিড় যোগাযোগ রয়েছে। আমরা চলে আসব সেই কথায়, কিন্তু তার আগে এই নোয়ার আড্ডার উদ্ভাবক শৈবাল বন্দ্যোপাধ্যায় এবং লীনা গঙ্গোপাধ্যায় দুজনকেই আরেকবার কুর্নিশ জানাই এই অভিনব কাজ করবার জন্য। আমি লীনা গঙ্গোপাধ্যায়কে এখানে ডাকছি। আজকের সন্ধ্যায় সন্ধ্যা প্রদীপটি জ্বালিয়ে তিনি Noa Adda সূচনা করবেন।
কিন্তু এই সন্ধ্যাটা অনন্য, প্রথমত ছবি দুটির কারণে, দ্বিতীয়ত মানুষ দুটির কারণে। যখন এই অস্থিরতার সময় বলে আমরা লাফালাফি করি, চারপাশে কিছু নেই কিছু নেই, সেই অস্থিরতার মধ্যে দাঁড়িয়ে যে দুটি তরুণ ছেলে এরকম অদ্ভুত একটা স্বপ্নের উড়ান দিতে পারে, তারা আমাদের অহংকারী। তো সেই জায়গায় আমাদের মনে হয়েছিল যে আমরা সেই অহংকার একই জায়গায় বসে আমরাও একটু তার আলোয় আলোকিত হই, ওদের আলোয় আলোকিত হই। সিদ্ধার্থকে অনেক ধন্যবাদ। সিদ্ধার্থ না থাকলে হয়তো আজকের এই সন্ধ্যেটা আমরা পেতাম না। আর বলার কথা যে যখন আমি আমার একটুখানি অনুভূতি বলছি, আমার যখন প্রথম ছবি দেখা হলো, ছবি দুটিই বলবো, তখন আমার প্রথম, আমি না খুব অবাক হয়ে গিয়েছিলাম যে আমি বলেছিলাম পথের পাঁচালীর পরে আর একটা নতুন ইতিহাস শুরু হলো।
এবং এই ইতিহাসটি আবার নতুন করে শুরু করলেন যে দুজন তরুণ, তারা এরাই। তো আমি দেখলাম পরে এরা হয়তো অবাক হতে পারে, আমারও খুব ধাক্কা লেগেছিল যখন একজন মন্ত্রী সেই কথাটা ইকো করেছিলেন। আমি কোনোদিন ভাবিনি যে সেই মন্ত্রী ছবি দেখেন বা তার ছবি দেখা নিয়ে কোনো আগ্রহ আছে, কিন্তু অদ্ভুতভাবে সেই একই কথা বলেছিলেন। তো আমার মনে হয়েছিল কোথাও একটা ব্রিজ হয়তো এরা তৈরি করেছে, যেটা অতদিন আগে সেই পথের পাঁচালীর পর থেকে আজকের এই সেতু বন্ধনটা খুব ইম্পর্ট্যান্ট, খুব উল্লেখযোগ্য। কিন্তু একটু একটু কাজ যেহেতু আমরাও করি, সেহেতু আমরা জানি যে কাজটা যখন মানুষ দেখেন তার আড়ালের গল্পগুলো, তার আড়ালের স্ট্রাগলগুলো কারোর জানা হয় না। আর এই জানাটা এই জন্য জরুরি, সত্যি সত্যি সেই লড়াইয়ের গল্পগুলো এবং কি করে এই আশ্চর্য প্রদীপ জ্বলে উঠল, এটা আমার খুব নিজেরও জানার ইচ্ছে।
না, বিষয়টা হচ্ছে যে যখন ষোলো সালে আমার একটা প্রোগ্রাম আসে সিনেমা জগৎ বলে, তো আমি টার্গেট করে নিই কমার্শিয়াল সিনেমার লোকজন তো এক্সপোজার পায়। তো ইন্ডিয়ান প্যানোরামায় সে বছর এই ছবিটা, ওর ছবিটা সিলেক্ট হয়েছিল। তার আমি ক্লিপিং দেখে মনে হয় আরে কেমন একটা ছবি করেছে, এই ছবি এরকম ফ্রেম তো দেখা যায় না। তারপরে মানস মুকুল ঘোষ, এই মানস মুকুলকে কেউ চেনে না, যাকেই খোঁজ করি কে মানস মুকুল ভাই, বা বহু কষ্টে তাকে খোঁজ পাওয়া যায়। এবং তারপরে ছবিটা নিয়ে একটু অতিরিক্ত আবেগ আমার ঘটে।
অ্যাকচুয়ালি শুধু কাটা নয়, মানে পুরো প্রসেসটাই দীর্ঘদিন ধরে হয়েছিল। আমরা ছবিটা শ্যুট করেছিলাম দু হাজার আঠেরোতে।
তোমার কনসেপ্টটা কবে আসে? মানে এই যে বাবরি মসজিদের ছ মাস পরে ঘটনাটা ঘটছে, এই ভাবনাটা তো বিরানব্বইতে ঘটে গেছে ছয় ডিসেম্বর, তারপরে ছ মাসের পরে তুমি প্রেক্ষাপট তৈরি করছো, আর তুমি ছবিটা শুটিং শুরু করছো আঠেরোতে। তো তোমার কনসিভ করেছিলে কিভাবে এই যে এই যে একটা দুটো একদম?
সেটা তো মানে আমি লিখেছিলাম এটা দু হাজার সতেরোতে, এবার আঠেরোতে শ্যুট হয়, মানে সতেরোতে ফাইনাল ড্রাফটটা রেডি হয়, আঠেরোতে শ্যুট হয় আমাদের, গোটা এক বছর ধরে শ্যুট হয়েছিল।
আচ্ছা,
তো অনেকে বাংলাদেশে যখন ছবিটা রিলিজের ব্যাপার হচ্ছিল, অনেকে ভাবতো যে এটা বাংলাদেশের ছবি। এবার মানে আমাদের শুটিংটাও ইনফ্যাক্ট দীর্ঘ শুটিং ছিল, মানে আমাদের নাম্বার অফ শুটিং ডেটস ছিল ষাট দিন, মানে ষাট দিনের আউটডোর। মানে এখন এখানে যেভাবে বাংলা ছবি হয় তাতে পাঁচটা ছবির সমান প্রায়, সাড়ে চার পাঁচখানা,
তোমার তোমার বেসিক্যালি দু
না তিনটে শিডিউলে হয়েছিল।
মানে এতটা দিন ধরে তুমি নিজেই বলছো।
না, মূল মানে সময় বেশি লাগার সব থেকে বড় যে কারণগুলো সেটা হচ্ছে যে ওই ল্যান্ডস্কেপে শ্যুট করা। কারণ মানে এটা তো কন্ট্রোল সিচুয়েশনে শুটিং নয়, আমি সেটে শ্যুট করছি না, স্টুডিও শ্যুট করছি না।
হ্যাঁ, না না একদমই না।
আর আমাদের ছবিতে প্রচুর হোয়াইট শর্টস আছে, আপনি দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো হোয়াইট শর্টস আপনি নেবেন, তিন মাইল দূরে কেউ একটা গালে হাত দিয়ে না দাঁড়িয়ে শুটিং দেখছে, তাতে আনানোর জন্য বাইক নিয়ে কাউকে পাঠাতে হয়েছে।
হ্যাঁ
এবার আমরা গালে হাত দিয়ে বসে আছি যে আসুন আপনি দেখবেন আরো ভালো করে, ক্যামেরার পেছন থেকে দেখুন। তো এছাড়া মানে পুরো ব্যাপারটা ইনফ্যাক্ট মানে আমাদের সেটটা বানানো হয়েছিল ছ মাস ধরে, ওটা কিন্তু পুরোটা সেট যা দেখেছেন।
হ্যাঁ, যেটা দুটো, ওদের দুজনে দুটো বাড়ি।
হ্যাঁ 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 প্রকৃতির জন্য অপেক্ষা করতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে বর্ষা ইটসেলফ একটা ক্যারেক্টার, এবং মানে রীতিমতন মানে আমাদের ক্যামেরা ট্যামেরাগুলো যেখান থেকে যেত তাদের সঙ্গে তো একটা সময় আমার বেশ তর্কাতর্কি হলো যে মানে কোনো যদি ক্ষতি হয় তার সম্পূর্ণ দায় আমার, কারণ ওরা আমাকে পাগল ভাবতো, যে অপেক্ষা করে যে কখন ঝড় বৃষ্টি হবে, লোক বলে ঝড় বৃষ্টির মধ্যে ক্যামেরা নিয়ে বেরোবো না, আর এই একই ওয়েদার দেখতো বসে বসে যে ঝড় বৃষ্টি হলেই ক্যামেরা বের করবো।
হুম,
তো এই আর কি একটা দীর্ঘ শুটিং, মানে ধরুন যে বৃষ্টিটা আপনি দেখছেন যে পরিমাণ, সেই বৃষ্টিটা ওই পরিমাণে হচ্ছে না, বৃষ্টিটা রিয়েলিটিতে হচ্ছে, ওটাকে এনহ্যান্স করা হচ্ছে ভিএফএক্স এ, প্রতিটা ড্রপলেটস ধরে এই করে করে। আমাদের ছবিটা তখন ওই এনএফডিসি ফিল্ম বাজার আছে, ফিল্ম বাজারের ওয়ার্ক ইন প্রোগ্রেস ল্যাবে সিলেক্ট হলো। তো ওটা অ্যাকচুয়ালি প্রথম ধাপ ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল এক্সপোজারের জন্য। তো পুরো সাউথ এশিয়া থেকে পাঁচটা ছবি সিলেক্ট হয় ওয়ার্ক ইন প্রোগ্রেস ল্যাবে, তো ওখানে আমাদের ছবিটা সিলেক্ট হয়। তো তার আগে আমি জানতাম না, এনএফডিসি জানতাম, এবং ফিল্ম বাজার ব্যাপারটাকে আমি জানতাম না, সিনেমার আবার একটা বাজার হয় সে আবার কি জানতাম না। তো ওখানে গেলাম, ওটাই প্রথম এক্সপোজার। তারপর তো কোভিডের জন্য আটকে গেল, তারপর তো ফাইনালি ছবিটা রেডি হলো দু হাজার একুশের অক্টোবরে পঁয়ষট্টিতম লন্ডন ফিল্ম ফেস্টিভ্যাল এটার ওয়ার্ল্ড প্রিমিয়ার হলো, এবং তারপর বত্রিশটা দেশে ট্রাভেল করেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি নাটকে অভিনয় খুব কম করেছি। আমি মূলত backstage, costume, sound, colour scheming, তো এগুলোর দিকে আমার বেশি ইন্টারেস্ট ছিল। তো ওই সময় থাকাকালীনই আমি ধীরে ধীরে লেখা শুরু করলাম, এবং তখন বুঝতে পারছিলাম ধীরে ধীরে যে আমি গল্প বলতে চাই, কিন্তু মাধ্যমটা স্টেজ নয়। সে অর্থে গল্প লেখা, সিনেমার জন্য গল্প লেখা বলতে যা বোঝায়, বা সেটা কিন্তু ওই অনসাম্বলে নাটক করার সময়। আর সত্যি কথা বলতে আমার তো কোনো কোনো ট্রেনিংই নেই, মানে কোনো ট্রেনিং মানে ফিল্ম স্কুলের ব্যাকগ্রাউন্ড তো নেই, কখনো কাউকে অ্যাসিস্টও করিনি। হ্যাঁ, এবার যেহেতু টেকনিক্যাল, হ্যাঁ যেটা আছে সেটা ছবি দেখে শেখা, মানে না খুব কম, আমি সিনেমা দেখতে ভালো লাগে না, মানে যে যেটা ভালো লাগলো সেটা হয়তো পঞ্চাশ বার দেখলাম, তো ওই দেখে দেখে টেকনিক্যাল জায়গাগুলো শেখা, একদমই দেখে দেখে, মানে দেখে এবং থেকেও দুটোই।
প্রচুর ছবি দেখতে।
হ্যাঁ, ফান্ডিংটা তো একেবারেই, মানে আমাদের কোনো সে অর্থে কোনো প্রযোজক ছিল না, এবং কলকাতায় এমন কোনো প্রযোজক নেই যাদের কাছে যায়নি তার আগে। যেটা ইনিশিয়ালি হয়, আমার পরিচিত কয়েকজন বন্ধু প্রথমে এগিয়ে আসে এবং যাদের সিনেমার সঙ্গে কোনো যোগাযোগ নেই। তারপর যে স্টুডিওটা আমাদের টেকনিক্যাল সাপোর্ট দেয়, ওরা বলে যে আমরা তাহলে এটার কো প্রডিউসার হচ্ছি, যে ভ্যালিউটা হবে মানে সার্ভিসের, সেই ভ্যালিউটা আমাদের শেয়ারে কনভার্ট হয়ে যাবে, ফাইন। তারপর আইভি জয়েন করে তাইওয়ান থেকে,
মানে ওরা বিশ্বাস করেছিল ছবিটা উপার্জন আনবে।
তাইওয়ান থেকে সেটা শুটিং হওয়ার পরে তো তাইওয়ান থেকে আইভি জয়েন করে, ও জয়েন করে ওই ফিল্ম বাজারের ওখান থেকে। তো তারপর বিষয়টা হয়ে যায় এবং মানে টাচউড ফাইনালি ছবিটা ওয়ার্ক করেছে থিয়েট্রিক্যালি, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। থিয়েট্রিক্যালি ছবিটা ওয়ার্ক করেছে এবং যে যত যা টাকা দিয়েছিল তাদের সবাইকে লাভসহ ফেরত দেওয়া গেছে। শুক্রবার দিন রিলিজ হলো, শনিবার দিন রাত্রিবেলা আমরা বুঝে গেলাম যে আর ভাবতে হবে না খুব একটা, কারণ বৃহস্পতিবার অবধি দেখছি অ্যাডভান্স বুকিংয়ে নন্দন তো রোজই হাউসফুল থাকছে, নন্দন ওয়ান অ্যাডভান্স বুকিংয়ে বারো থেকে পনেরোটা স্ক্রিন, যেখানে আমাদের রিলিজ হয়েছিল পঁচিশটাতে চব্বিশটাতে ইনিশিয়ালি, বারো থেকে পনেরোটা স্ক্রিন অ্যাডভান্স বুকিংয়ে বৃহস্পতিবার অবধি হাউসফুল দেখছি, শনিবার রাতে এটা দেখলাম। আর সত্যি কিছু ভাবতে হয়নি, সপ্তাহের মাঝখানে শো বেড়ে গেল, সেকেন্ড উইকে হয়ে গেল চৌষট্টিটা, থার্ড উইকে চুরাশিটা, ফোর্থ উইকে একশো বারোটা। সো এবার তো বাড়তে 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 তারপর বারো সপ্তাহ অবধি চললো এই আর কি। আর আরিফেরটা তো মজার ব্যাপার, আরিফ নিজে এসেছিল, আমি একদিন কলকাতায় ফিরবো, আমি ওখানে যেখানে থাকতাম সেই দরজা ধাক্কাচ্ছে এসে, আমি দরজা খুলেছি, আমাকে বলছে এখানে সিনেমার জন্য বাচ্চা নেওয়া হয়?
আরে বাহ,
আমি বললাম হ্যাঁ হয়। বলছে আপনাদের ডিরেক্টরকে ডাকুন। মানে ওর ওর ডায়লেক্ট আমি ওর ডায়লেক্টটাতেও বলতে পারি। বলছে আপনাদের ডিরেক্টরকে ডাকেন।
হ্যাঁ হ্যাঁ ডাকেন,
আমি বললাম আয় তুই ভেতরে আয়। ও আমার অত টাইম নেই, ফুটবল খেলতে যাবো, মেলা দেরি হয়ে যাবে, ডাকেন। এবার ওকে আমি ভেতরে ডাকলাম, ডেকে আমি বললাম বল। বলছে আচ্ছা লোক মাইরি আপনি। বলছি ডিরেক্টরকে ডাকেন। আমি বললাম আমি ডিরেক্টর। ওনা পুরো মাপলো আমাকে আপাদ মস্তক, বিশ্বাসই হলো না, বললো এরকম ডিরেক্টর, এরকম একটা ব্যাপার।
ডিরেক্টর কোন দেখতে হয় না।
তারপর তো ওর সঙ্গে আমি একটু কথা বললাম, তো আমি বললাম যে আমি তুই শুধু একটা পাতা রিডিং করতে পারবি? বললো রিডিং কেন, অভিনয় করে দেবো। কর।
বাহ বাহ,
পড়লো, পড়ার পর পাঁচ মিনিট পরেই বলছে হয়ে গেছে। এবার বললাম তো যা মন চায় তাহলে বল, বা দেখে দেখে পড়। বলতে কি একটা লাইনও বলতে পারলো না। এইবার বলে আমায় বলছে যখন ফুটবল খেলতে যাবো তো মেলা তাড়া আছে, বইতে নিয়ে এলাম দেবদার মতন অভিনয় করে দেবো।
হুম।
বলছে। তো তারপর ওই দিন আমি কলকাতায় চলে আসি। তো আমার যেটা স্ট্রাইক করে ওনার কনফিডেন্সটা, আর ওই ক্যারেক্টারের ওইটাই দরকার, শফিকুলের চরিত্রটা, কেননা যে চেঞ্জটা আছে ওই রকম একটা লাইভলি ক্যারেক্টার ওইভাবে।
হ্যাঁ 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 একদম শুকিয়ে যাচ্ছে।
তো এই ওদের কাস্টিং। আর তারপরে তো দীর্ঘ, মানে ওদের সঙ্গে কোনো ওয়ার্কশপ টোয়ার্কশপ আমার চলেনি, মানে বন্ধুত্ব যেটা ছিল।
হ্যাঁ আচ্ছা, একটু তাহলে মানসের সঙ্গে কথা বলি। মানস, তোর ছবির কনসেপ্টটা কিভাবে এলো?
ওইভাবে এক্স্যাক্টলি বলাটা মুশকিল। আহ, প্রথম যখন কালনবমীর গল্প পড়ি খুব আহ, ছোটবেলায়, আহ, তখনই খুব ভালো লেগেছিল গল্পটা।
যন্ত্রণাটা ভালো লেগেছিল।
হ্যাঁ,
মানে আগে অভ্যেস না থেকে সেটা কি হেল্প করলো, এই লেখাটা কিভাবে হেল্প হলো আর কি, মানে কোন উপাদানটা হেল্প করলো ছবি দেখা?
হেল্প করলো বলতে মানে লেখার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে না সেই অর্থে কিছুই হেল্প করেনি।
হ্যাঁ হ্যাঁ।
হেল্প যেটা করেছে আহ, দুটো জিনিস। এক নম্বর হচ্ছে আমার ছোটবেলা থেকে খুব একটা আক্ষেপ ছিল যে আমার একটা কোনো ভাই বা বোন আহ, কেন নেই। নিজেকে দাদা হিসেবেই দেখতাম, যে ভাই অথবা বোন। তো আহ, এমন কেউ একটা থাকলে খুব ভালো হতো, তাকে আমি খুব ভালোবাসতাম এবং আহ, সেও আমাকে খুব ভালোবাসতো। সেই যে ভালোবাসাটা আমি মনে মনে কল্পনা করতাম যে আমার যদি কোনো একটা ভাই থাকতো বা বোন থাকতো, তাকে আমি ঠিক যেভাবে ভালোবাসতাম, সহজ পাঠের গল্পে গোপাল ছোটুকে ওইভাবেই ভালোবাসে বা ছোটু গোপালকে ওইভাবেই ভালোবাসে।
গোপাল
তো ওইভাবে কল্পনা করতে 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 তারপর এক সময় গিয়ে স্ক্রিপ্টটা কমপ্লিট হলো।
তো আনকোরা একজন পরিচালক, টাকা কেন দেবে লোকে?
এইসব কিছু ভাবিনি, মানে আহ, তখন লিখতে মনে হয়েছে যে লি- মানে লিখছি, লিখতে খুব একটা খারাপ লাগছে না, বা
টাকাটা এলো কোত্থেকে? লেখালেখি তোর অভ্যেস ছিল
এ প্রথম প্রথম লেখা।
প্রথম?
আহ, তারপর ওই একটা কমিটি গোছের বানিয়ে ফেলেছিলাম, মানে লেখার পরেই তাদেরকে আহ, পড়ে শোনাতাম বা বলতাম তাদের কেমন লাগছে। তো সবসময় দেখি তারা ভালো বলছে ভালো বলছে। এবার যখনই ভালো বলতো তখন আবার ডাউট হতো যে মানে এরা আদৌ বুঝতে পারছে তো। তখন হয়তো আরো দুজন মেম্বার বেড়ে গেল, যে তাদের কাছে গিয়ে আবার ক্রস চেক করছি যে এটা পড়ে দেখো তো কেমন লাগছে। চার মাস মতো লেগেছিল স্ক্রিপ্টটা কমপ্লিট করতে। উম, তারপর যখন কমপ্লিট হলো, তো হওয়ার পর আহ, আমি একটা সময় দু হাজার চোদ্দোর প্রথম দিকে একজনের কাছে অভিনয়ের জন্য সুযোগ চাইতে যাই। তো তারপর একটা ছবিতে আমি থেকেছিলাম। তো সেটা দেখে মনে হলো যে এইভাবে যদি ছবি তৈরি হয় তাহলে আমিও পারবো, কোনো পারবো, অসুবিধা হবে না এই। তো তারপর একদিন আহ, ফাঁকে চুপি চুপি সৌরভ দাকে বললাম যে একটা স্ক্রিপ্ট লিখেছি, মানে সেটা হচ্ছে সহজ পাঠের গল্প স্ক্রিপ্ট। তো বলছে যে তাই? তো আমি বললাম যে হ্যাঁ তা নিয়ে এসেছি, তুমি পড়বে? তো বললো যে এখানে পড়তে পারবো না, পরে একদিন অফিসে এসো তখন পড়বো।
তো তারপরে একদিন পড়ালাম, সেই পড়ার পর বললো যে স্ক্রিপ্টটা খুবই ভালো হয়েছে, প্রথম লেখা। তো আমি বললাম হ্যাঁ। তো বলছে কিন্তু প্রডিউস করবে কে? তো আমি বললাম, সে তো আমি জানি না। তো বলছে আমিও জানি না, কিন্তু এইটুকু সাজেশন দিলাম, স্ক্রিপ্ট খুব সাবধানে রেখো, চুরি না হয়ে যায়, চুরি হওয়ার মতো একটা জিনিস লিখেছে। তো সেইটা শুনে আরো চিন্তায় পড়লাম, মানে তার আগে প্রডিউস কে করবে সেটা নিয়ে একটা চিন্তা ছিল, কিন্তু এটা তার থেকে আরো মানে সাংঘাতিক চিন্তা হয়ে দাঁড়ালো। এবার তারপর ভাবছি যে মানে কার কাছে পয়সা আছে এবং কে চুরি করবে না, কাকে এরকম কাকে বলা যেতে পারে। তো অনেক ভেবে তারপর মনে পড়লো আমারই ছোটবেলার এক বন্ধু আমার পাশের গলিতে সে থাকে, তার বাবার প্রচুর পয়সা, তো সুতরাং ডিফল্ট ধরে নেওয়া যায় যে তারও প্রচুর পয়সা, তো তাকে যদি কোনোভাবে রাজি করানো যায় তাহলে কিছু একটা হতে পারে। তো বলছে যে কিন্তু টাকা পয়সার ব্যাপারটা প্রচুর লোক তো টাকা মেরে দেয় শুনেছি। তা বললাম যে দেখ আমার খুব বিশ্বস্ত লোকজন আছে, এক টাকাও এদিক ওদিক হবে না। তো বলছে তাহলে আমাকে একটা দিন সময় দে, কোথা থেকে টাকা ম্যানেজ করবো, কারণ বাড়িতে বলা যাবে না। এক হচ্ছে যে গল্প গল্পটার গল্পটার প্রেক্ষাপট ছিল বসিরহাট। তো বসিরহাটে যেহেতু আমার মামার বাড়ি, তো ওই পরিবেশটা আমি জানতাম। তো বললো ঠিক আছে, ছ মাসের মধ্যে যদি হয়ে যায় তাহলে অসুবিধা নেই, মানে বাবা বোঝার আগেই টাকা জায়গায় ফেরত পাঠিয়ে দিতে পারলে আর কোনো অসুবিধা নেই। ভালো কথা, ছবির কাজ আরম্ভ হয়ে গেল। এবার তারপর বাচ্চা খোঁজার জার্নি আরম্ভ হলো। এবার যাচ্ছি, আর অভিজিৎ মানে সুমন্ত ওর এক্সাইটমেন্টের যত গল্প বলে চলেছে ড্রাইভারের সাথে যে সনাতন তোমাকে কিন্তু থাকতে হবে ইত্যাদি, এরপর শুটিং এর সময় আরো বেশি সময় করে থাকতে হবে। এবার সনাতনেরও সিনেমা সম্পর্কে যা ধারণা, তার যা গল্পের বা অভিজ্ঞতার ঝাঁপি, সেও সেটা খুলে বসলো। তো ভালো কথা, আমারও ভালো লাগছে। এবার হঠাৎ করে সনাতন বলতে আরম্ভ করলো যে দাদা আমাদের গ্রামে একটা লোক ছিল, তার পয়সা খায় কি, তার গলায় এরকম মোটা চেন, তার মাথায় যে কি ভূত ঢুকলো, সে সিনেমা বানাতে গেল একটা, পয়সা পয়সা ঢেলে সে লাস্টে বিনা চিকিৎসায় মারা গেল। এবার তো আমি ভাবছি যে মানে হতচ্ছাড়া,
এটা অভিজিৎ শুনছে, অভিজিৎ পাশে বসে শুনছে।
হ্যাঁ আমি ভাবছি যে হতচ্ছাড়া সনাতন এর আগে অব্দি ঠিকঠাক ছিল, ওদের গ্রামে কবে শতাব্দী রায় শুটিং করতে এসেছিল, সেখানে এক দেড় হাজার লোক হয়েছিল, এইসব গল্প অব্দি ঠিক ছিল, তোকে এইসব গল্প বলতে কে বলেছে? তো তারপর পূর্ব চ্যাংদানা বলে একটা গ্রাম আছে, তো সেই গ্রামে আমবাগানের মধ্যে স্কুল, তো হেড স্যার সব বাচ্চাদের বার করে দিলেন ওই আমবাগানে। এবার তারা হই হট্টগোল ইত্যাদি করছে, চিৎকার চেঁচামেচি। তো তাদের সাথে কথা বলছি, তো হঠাৎ দেখি একটা বাচ্চা একটা ক্লাসরুমের ভিতর থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে আমাকে। তো তখন প্রায় দশ বারোটা বাচ্চা ছুটে গিয়ে তাকে টেনে হিঁচড়ে বার করে নিয়ে আসলো। সে তো ভয়ে চুপচাপ রয়েছে, তো সে কোনো কিছুরই উত্তর দেয় না। তাকে জিজ্ঞাসা করি তোমার নাম কি, সে চুপ করে আছে। পাঁচ থেকে দশ জন চিৎকার উঠলো, ওর নাম নূর ইসলাম। তো তারপর ভাবলাম যে এই তো মানে কোনোই আশা দেখা যাচ্ছে না, সিনেমা সম্পর্কে মানে তার এতই অনীহা। তারপর হঠাৎ করে সে আমার দিকে তাকিয়ে বললো, মানে তার আগে বলেছিলাম যদি সিনেমা করো তাহলে আহ, প্রসেনজিৎ দেখবে, এই দেব দেখবে, জিৎ দেখবে, তুমি ওদেরকে দেখতে পাবে। তো তাতে কোনোই চিঁড়ে ভেজেনি। বেশ কিছুক্ষণ পর হঠাৎ করে বললো যে প্রসেনজিৎ দেখবে? হ্যাঁ, তা প্রথম কথা ওইটা, প্রসেনজিৎ দেখবে?
প্রথম প্রথম বাক্য এটা।
তো আমি বললাম যে, আমি বললাম হ্যাঁ প্রসেনজিৎ দেখবে তো, প্রসেনজিৎ দেখবে, কোলে নেবে। তারপরে আবার কিছুক্ষণ ভাবলো যে ডিলটা তাহলে ঠিকঠাক হচ্ছে কিনা, ভেবে টেবে বললো যে তাহলে করবো এই। তো ওইভাবে ওকে সিলেক্ট করা হলো।
সামিউল,
তারপরে বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয় বলে একটা স্কুল আছে, সেখানে নিয়ে গেলেন। তো গিয়ে সেখানে স্কুলের টিচারদের সাথে পরিচয় করালেন আর বললেন যে ওকে যে ওইভাবে সব বাচ্চাকে না বার করে আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট যে ছিল আমরা সব ক্লাসে ক্লাসে যাব এবং বাচ্চাদের সাথে দেখব যদি কাউকে পছন্দ হয়। তো এবার ওই ক্লাস সেভেনের রুমটায় গিয়ে কথা বলছি, তো দুটো বাচ্চাকে, দুটো ছেলেকে মোটামুটি পছন্দ হলো। তো তাদেরকে বললাম যে তোমরা একটু বাইরে গিয়ে দাঁড়াও, মানে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো বলে তাদের বাইরে পাঠিয়ে দিয়েছি, দিয়ে বাকিদের সাথে কথা বলছি। তো বাকিদের সাথে কথা বলতে বলতে কি মনে হলো যে ওরা বাইরে গিয়ে কোথায় দাঁড়িয়েছে একবার দেখি। তো বললে জাস্ট আমি মানে সেকেন্ডের জন্য একবার তাকিয়েছি বাইরের দরজার দিকে, তো দেখলাম একটা ছেলে দৌড়ে পালিয়ে গেল। তো যাই হোক, সে অনেক কাকুতি মিনতি করে বললো যে আমি কোনো দোষ করিনি, আমি ভেবেছিলাম নতুন স্যার এসছে। তাই বললাম যে না, তুমি কি সিনেমা করবে? এবার এই তুলনামূলক বয়সে বড় সামিউল যে ছিল আলম, ও বলছে সিনেমা?
হুম হ্যাঁ,
তা আমি বলছি যে হ্যাঁ, তো করবে? তো বলছে যে, এবার এ নাটা কিছু বললো না, বললো যে সে আমার আব্বু আমি বলতে পারে, মানে সেই অর্থে যদি অডিশন বলি, ওই ওই স্কুলেই বলেছিলাম যে তুমি একবার হাসো ক্যামেরার দিকে তাকিয়ে। তো সেই ভিডিওটা দেখিয়ে এখনো ওকে জ্বালাতন করা হয় যে এই ছিল তোর প্রথম হাসি।
এখন তো তোমরা কনফিডেন্ট দুজনেই, ছবি বানাবো এবং বানালে ঠিকঠাকই বানাবো। শুরুর আগে কি এটা ছিল?
মানে যে করে হোক আমাকে ওই পারে গিয়ে পৌঁছাতে হবে, নেমেছি যখন আমাকে উতরোতে হবে।
মানে সেইটা বিশ্বাসটা ছিল নিজের।
হ্যাঁ সেটা ছিল। আর আমি এক্স্যাক্টলি কি করতে চাই সেটা আমি জানতাম, মানে আমি কি দেখতে চাই বা কি দেখাতে চাই।
কনফিডেন্সটা অ্যাকচুয়ালি ছিল, এবং যে করিয়ে নেব সেটা একদমই কনফিডেন্ট ছিলাম, কারণ সেক্ষেত্রে হেল্প করেছে না আমার ওই ছ বছর সোহাগদির ওখানে টানা থিয়েটার করাটা, কারণ she is a very good teacher, এবং এত কাছ থেকে দেখেছি না, মানে এইটা কিন্তু ওনার কাছ থেকে শিখেছি যে একজন অ্যাক্টারকে কমেন্ট করতে হয় কিভাবে, এটা খুব ইম্পর্টেন্ট। তো সেইটা ছিল, সেটা কনফিডেন্ট, মানে সেই কনফিডেন্সটা ছিল অবশ্যই।
এই যে দুটো বাচ্চাকে আমি সহজপাঠের ক্ষেত্রে বলছি, ও যেহেতু থিয়েটার করে এসছে, সোহাগদির মতো মানুষের সঙ্গে কাজ করেছেন, অতএব ওর একটা ওরিয়েন্টেশন আছে। এই দুটো বাচ্চাকে ছোট গোপাল করে তোলার লড়াইটা কিভাবে হয়েছিল?
তো আর এক সপ্তাহ দেখি, আর এক সপ্তাহ দেখি, আর এক সপ্তাহ দেখি, এই করে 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 ওর প্রথম অভিনয় ছিল। মানে ওকে আমি এইভাবে বোঝানোর চেষ্টা করতাম যে ধরো মনে করো যে তুমি কোনো দোষ করোনি, কিন্তু প্রচন্ড পেটালো, তো তখন তোমার কেমন লাগবে? তো বলছে ভালো লাগবে না। তাই আমি বললাম যে কষ্ট হবে? তো বলছে হ্যাঁ কষ্ট হবে। তো কষ্ট হলে কি করবে? তো বলছে কাঁদবো। তাই আমি বললাম তাহলে কাঁদো। বলছে ওরকম হয় নাকি? তাই আমি বলছি না, ওটাই ভাবতে হবে। তো এইবার তারপরে আরো বোধহয় দশ পনেরো মিনিট কাটলো, হঠাৎ করে বলছে কাকু পানি আছে, পানি আছে। তাই আমি বললাম করো করো করো। তো এইটা দিয়ে শুরু হলো ওই প্রথম। তো সেটা প্রথম তিন মাস ধরে মানে ঘষা মাজা রগড়ানো ইত্যাদির পর।
বাজারটা কিন্তু আছে, শুধু দেশে নয়, মানে বিদেশেও। মানে আমাদের ছবির ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে এইটা কিন্তু আমরা এক্সপেক্টই করিনি। মানে একটা বাংলা ছবির টিজার চলছে টাইম স্কোয়ারে, আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে দু ডিগ্রি টেম্পারেচার, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছি দেখছি, মানে একটা চুয়াল্লিশ তলা বিল্ডিং এর ওপর এখান থেকে দেখছি টম ক্রুজ গুলি চালাচ্ছে, ওদিক থেকে দেখছি পদ্মা নদী ধরে দুটো বাচ্চা আসছে নৌকায়। আমি বলছি কি সত্যি দেখছি? তো আমাদের ছবিটা কিন্তু মানে ভারতীয় বাংলা ভাষার প্রথম ছবি যেটা মেইন স্ট্রিম থিয়েট্রিক্যাল রিলিজ হয়েছে। মানে হ্যাঁ হ্যাঁ সাত দিনে সাত দিন শুধু নয়, আমি বলছি আপনাকে, হ্যাঁ, এবং একই দিনে আমেরিকার বাহাত্তরটা শহরে রিলিজ হয়েছে থিয়েট্রিক্যাল।
না, প্রসূন বারবার একটা কথা বলছে, আমি কমার্শিয়াল বলি। যেদিনকে ইয়ে টাউন হলে সত্যজিৎ রায়কে পথের পাঁচালীর জন্য সম্বর্ধনা দেওয়া হয়, উনি পরিষ্কার বলেছিলেন একটা কথা মনে রাখতে হবে, চলচ্চিত্র একটা বাণিজ্য, অতএব এটা আমার কোনো অন্য ধারার ছবি টবি নয়, আমি বাণিজ্যিক ছবিই করেছি। এটা এটার মধ্যে কোনো এটা সংকোচ করার কি আছে? ব্যবসা, ব্যবসা না, উনি একটা।
ধন্যবাদ প্রসূন, মানস এবং সিদ্ধার্থকে আমাদের জন্য এতখানি সময় রাখার, এবং আপনাদের সকলকেও আপনারা এতক্ষণ ধরে শুনলেন একটি যথার্থ মূল্যবান আড্ডা। আর যারা আমাদের এখানে রেগুলার আসেন তাদের আগাম জানিয়ে দিচ্ছি, এর পরের অনুষ্ঠান আপনাদের অবশ্যই আমরা পরপর জানিয়ে যাব, আপনারা আসবেন। ধন্যবাদ।